কোরবানির ঈদে একটি ইন্টারভিউতে উঠে এলো অনেক কঠিন সত্য, যা মানতে অসুবিধা দর্শকদের। অনেক দিন ধরেই শাকিব খানের মুখে একই কথা শুনে এসে ভক্তমহল। শাকিব বলেছে বারবার অপু ও বুবলি তার দুজনাই পাস্ট, অতীতের দিকে ফিরে তাকাতেও চায় না তিনি। তবে সন্তানদেরকে বরাবরই ভীষণ ভালোবাসে শাকিব খান, বাবা হিসাবে সমস্ত দায়িত্ব নেভাতে চায় শাকিব খান। কিন্তু এবার একটি সংবাদ মাধ্যমে কিছু কথা জানালেন shabnam bubly, যেখানে কোরবানি ঈদে নাকি শাকিবের থেকে উপহার পেয়েছে shabnam bubly. কোরবানি ঈদে শাকিবের থেকে সালামি নিয়েছে shabnam bubly, তবে নিজের বরকে সালামি দেননি, বরং দিয়েছে পাঞ্জাবি কিনে। এবং তিনি আরও জানান যে একসঙ্গে অনেক টাইম স্পেন্ড করে শাকিব ও বুবলি। কোনো এক ভালো সময়ের জন্য অপেক্ষা করছে বুবলি ও শাকিব, যাতে তাদের এই সুন্দর সত্যটা সকলের সামনে তুলে ধরতে পারে। বুবলি স্পষ্ট জানায় যে শুধু সন্তান না, তাদের দুজনের মধ্যেও একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যেমন থাকে, ঠিক ততটাই সুন্দর সম্পর্ক রয়েছে। তাহলে কে সত্য কে মিথ্যে, এই প্রশ্ন উঠে আসছে ভক্তমহলে। কারণ অপু বিশ্বাসও বারবার অনেক ইন্টারভিউতেই বলে থাকে শাকিবের সঙ্গে নাকি এখন সুন্দরভাবে সংসার করছে তিনি। এদিকে বুবলি জানাচ্ছে বুবলির সঙ্গে সুন্দর সম্পর্ক শাকিব খানের। তাহলে কেউ তো একজন মিথ্যে, হয়তো সময়ের অপেক্ষা। কোরবানি ঈদের দিন বিকালে অপু বিশ্বাস ও তার ছেলে জয়কে নিয়ে ঘুরতে দেখা গিয়েছে শাকিব খানকে। অন্যদিকে বুবলির দাবি, খুব শীঘ্রই তারা সমাজ মাধ্যমে জানাবে আসল সত্য।
হ্যাঁ, ডেফিনিটলি মানে শেহজাদের বাবাকে তো ওই বিষয়টা তো থাকেই আলাদা।
আচ্ছা।
বাট সহকর্মী অন্যান্যদেরকে তো কখনো দেওয়া হয়নি।
অন্য আর কাউকে না, শুধুমাত্র শাকিব খান, সেটা তাও শেহজাদের বাবা কোটায় পাচ্ছেন।
এটা এটা ভালো একটা, হ্যাঁ। এবং শেহজাদের বাবা থেকে সালামিও নেওয়া হয়েছে। বাট সালামি তো আর আমি দিব না, তো দেওয়া হয়নি।
ওকে, বেশ। হুম হুম।
তবে উপহার দেয়া নেওয়া সালামি এখানেই হয়েছে, বাট অন্য কারোর সাথে।
ঈদে কি বিশেষ দেওয়া হয়েছে, পাঞ্জাবি আর অন্য কিছু?
এটাই তো হয় আসলে, যেটা হয় ঈদ উপলক্ষে।
পাঞ্জাবি।
এটা তো বাবা মার সাথে তো সেটা ড্রয়িং রুমেও দেখা হবে, বেডরুমেও দেখা হবে, এটা তো ওর সম্পর্ক আমাদের সাথে। সো এটা নিয়ে না এক, তুমি দেখবে সোশ্যাল মিডিয়াতে দিনে দিনে, কারণ শেহজাদও তো বড় হচ্ছে,
সম্পর্কটা কি আসলে তাহলে শেহজাদ কেন্দ্রিক?
এটা সময় বলে দিবে নীল।